খানাকুলে নতুন করে জলস্তর না বাড়লেও ক্রমশ বেড়েই চলেছে মানুষের দুর্ভোগ। প্রায় দুমাস ধরে ডিভিসির ছাড়া জল ও লাগাতার বর্ষণের ফলে এলাকা জুড়ে দেখা দিয়েছে জলমগ্ন পরিস্থিতি। বিশেষ করে মারোখানা ও তার আশপাশের একাধিক গ্রাম এখনো সম্পূর্ণ জলমগ্ন। বিপাকে পড়েছেন কৃষকরা। পাট চাষে বড় ধরনের ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। দীর্ঘ সময় ধরে জমিতে জল দাঁড়িয়ে থাকায় ফসল নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এতে হতাশ ও চিন্তিত হয়ে পড়েছেন এলাকার পাট চাষিরা।
ফলন এবছর পাটের মোটেই ভালো হয় না, এই তো বন্যায় ডুবে গেছে, এই তো পচে গেছে হাফ, আর হাফ হচ্ছে উড়ে উড়ে আদায় করে কোনো রকমে হচ্ছে আর কি। খরচা উঠবে নি মোটামুটি, ওই জলে থলে যেমন হয়ে যায়, তো এক মানুষ জল হয়ে গেছে। আর কত বিঘে দু কুইন্টাল আড়াই কুইন্টাল আদায় হবে। খরচা ভালোই আছে, খরচা পনেরো কুড়ি হাজার টাকা খরচা আছে। তাতে যে ক্ষতি মানে বলে বোঝানো যাবে না। তো আ- আধ রাস্তায় তো পচে গেছে, এই তো সব দেখুন অবস্থা কি, সব শুয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কাটার লোক বেশি লাগছে, কাটায় একটা দেড়টা করে লোক লেগে যাচ্ছে।
মানে এবছরে লাভের আশা দেখছেন কি?
না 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 না, লাভ মোটেই হবে না। ওই গায়ে গতরে যারা যেমন খাটবে তাদের তেমনই হবে। পাটে অতিরিক্ত খাটনি, একবারে মানে খাটনির শেষ নাই। একবারে নোংরা জল থেকে, হ্যাঁ, পাট জলে কাটা থেকে, তারপরে এই আধ রাস্তায় বন্যায় ডুবে গেলে এই কী করে হবে। এখন পাটই আমাদের এলাকায় পাট চাষ বেশি, ধান রোয়া হয় না, এক বুক জল হয়ে গেছে।
কৃষকদের দাবি, সঠিক নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বছর বছরই এমন পরিস্থিতি তৈরি হয়, কিন্তু স্থায়ী সমাধানের জন্য প্রশাসনের তরফে তেমন কোনো পদক্ষেপ চোখে পড়েনি। গ্রামগুলিতে স্বাভাবিক যাতায়াত ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। কোথাও কোমর সমান জল, কোথাও আবার চাষের জমি ও রাস্তা একাকার হয়ে গেছে। ফলে মানুষকে নৌকা ব্যবহার করে চলাচল করতে হচ্ছে। রোগী, ছাত্রছাত্রী থেকে শুরু করে দৈনিক যাতায়াতকারী স্থানীয় বাসিন্দাদের নানান সমস্যার মুখে পড়তে হচ্ছে। অভিযোগ, প্রশাসনের তরফে অস্থায়ী ত্রাণ ও সাহায্য পৌঁছলেও স্থায়ী সমাধানের অভাবই মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে। খানাকুলের মানুষ এখন অপেক্ষায়, কবে শেষ হবে এই জলবন্দি জীবনের যন্ত্রণা।
কোথায় যাচ্ছেন, কি কি সমস্যা?
কি এই তো এখন আমি রাজহাটি থেকে মারোখানা যাচ্ছি।
কি সমস্যাটা কি?
সমস্যা যে জল সমস্যা, যে দু মাস কাল ডুবে রয়েছে একইভাবে, জল কমছেও না বাড়ছেও না, এইভাবে যাতায়াত করতে হচ্ছে। এক কোমর কোথাও এক দাব না, ওই সমান জল। আর এই জল যন্ত্রণা এখন দু মাস ধরে আমাদের ভোগান্তির পথে, কাজকর্ম সব ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। কী করবো, মানুষের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে পড়াশোনা পরীক্ষা চলা, পরীক্ষা হওয়ার কথা, পরীক্ষাও বন্ধ হয়ে গেল।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।